এই তৌহিদ আফ্রিদি সেই ছাত্রদেরকে আপনার ব্লু মানে তাদের শরীরে কাপড় চোপড় সরাইয়ে সে ভিডিও করে রেখে দিত, জিম্মি করে রেখে দিত এই তৌহিদ আফ্রিদি। তো তাকে দীর্ঘদিন পুলিশ খুঁজতেছিল, গতকালকে তাকে পেয়েছে, বরিশালে পাইছে, সিআইডি তাকে বিজ্ঞ আদালত আজকে প্রেজেন্ট করেছে। আমাদের আমাদের যে আবেদন, বিজ্ঞ আদালত আমাদের আবেদনের প্রেক্ষিতে আসামি পক্ষের শুনানির প্রেক্ষিতে উভয় পক্ষের শুনানিতে পাঁচ দিনের রিমান্ড রিমান্ড মঞ্জুর করেছে।
আসসালামু আলাইকুম। আপনারা তো শুনতেই পারতাছিলেন যে তৌহিদ আফ্রিদি এই যে এরকম কুকর্ম কাজটি করে দিয়েছে, আর ছাত্রদের তিনি অনেক অত্যাচার টর্চার করছে। এছাড়া তাকে মিডিয়ার সন্ত্রাসও বলা হয়, অনেকেই সন্ত্রাসের দাবি করছে যে তিনি যে কাজগুলো করছে এটা আসলে সন্ত্রাসের মতন কাজই। তিনি মিডিয়ার মধ্যে ইউটিউবারদের মুখ চুপ করিয়ে রাখতো। যদি শেখ হাসিনার বিরুদ্ধে কেউ যদি ইউটিউবের মধ্যে কথা বলতো, তার ভাড়া করা হ্যাকারগুলো এইসব পোস্টগুলো নষ্ট করে দিত, অথবা মনে করেন পেজটা উড়িয়ে দিত। তো এইরকমের কারণে ইউটিউবাররা কথা বলতে পারতো না ঠিক মতন। এর মধ্যে স্বপন আহমেদ, তারপর প্রত্যয় হিরণ, এরকম আরও কয়েকটা ইউটিউবারও শিকার হয়েছে।
আজকে যে বিষয়টা নিয়ে যে বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, একজন ইউটিউবার মিডিয়া সন্ত্রাস তৌহিদ আফ্রিদি। আপনারা জানেন যে এই মামলার সে একজন এজাহারভুক্ত আসামি। আমরা রাষ্ট্রপক্ষে ছিলাম, রাষ্ট্রপক্ষে তার তার সাত দিনের রিমান্ড প্রেয়ার করেছি। সাত দিনের মধ্যে বিজ্ঞ আদালত পাঁচ দিন রিমান্ড মঞ্জুর করেছে। এই মিডিয়া সন্ত্রাসের বিরুদ্ধে আপনার সবচেয়ে যে এলিগেশনটা, তারা মিডিয়ার মাধ্যমে, সে তার ইউটিউব এবং তার পেজের মাধ্যমে এখানে যে ছাত্র জনতার বিরুদ্ধে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ সহ মিডিয়া সহ সকলকে সে ইন্সপিরেশন করে এই হত্যায় সে সরাসরি যুক্ত ছিল।
তৌহিদ আফ্রিদির নামে যে মামলাটা হয়েছিল এটা অনেকে দাবি করতেছে এটা সত্যি সত্যি তিনি সরাসরি সামনে ছিলেন, তিনি নাকি হত্যা করছে, এর সাথে জড়িত ছিলেন। এছাড়া শেখ হাসিনার তো সকল কর্মকাণ্ডের সাথে তিনি নাকি জড়িত ছিলেন। এছাড়া সোশ্যাল মিডিয়া তিনি একটা সন্ত্রাস ছিলেন। তো এরকমই কথা বলতেছিল এই আইনজীবীটা। তো আপনাদের কি মতামত এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের মন্তব্য অবশ্যই গুরুত্বপূর্ণ।
এবং এই ইউটিউবার তৌহিদ আফ্রিদি শুধু এটা দিয়ে সে ক্ষান্ত হয় নাই, এই যে যে ছাত্ররা এখানে আন্দোলনের সাথে যুক্ত ছিল সেই সেই ছাত্রদেরকে এটা তদন্তে বেরিয়ে আসবে। আপনাদেরকে আমি জানাচ্ছি, এই তৌহিদ আফ্রিদি সেই ছাত্রদেরকে আপনার ব্লু মানে তাদের শরীরে কাপড় চোপড় সরাইয়ে সে ভিডিও করে রেখে দিত, জিম্মি করে রেখে দিত এই তৌহিদ আফ্রিদি। তো তাকে দীর্ঘদিন পুলিশ খুঁজতেছিল, গতকালকে তাকে পেয়েছে, বরিশালে পাইছে, সিআইডি তাকে বিজ্ঞ আদালত আজকে প্রেজেন্ট করেছে। আমাদের আমাদের যে আবেদন।
তো গতকাল রাতে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করা হয়েছিল বরিশাল তার দাদার বাড়ি থেকে। তো সেখানে অনেক জল্পনা কল্পনার পর তৌহিদ আফ্রিদিকে নিয়ে আসে সিআইডি অফিসে এবং অবশেষে তাকে আদালতে উঠাই দেয়। আদালতের কাছে পুলিশ সাত দিনের রিমান্ড চায়, কিন্তু আদালত তাদেরকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করে। তো এই ছিল তৌহিদ আফ্রিদি ব্যাপারে নিয়ে। তো এই বিষয় নিয়ে আপনাদের যদি কোনো গুরুত্বপূর্ণ মন্তব্য থাকে, এছাড়া তৌহিদ আফ্রিদি যে এই যে অপকর্মগুলো চালাইছে ইউটিউবের মধ্যে সন্ত্রাস হিসেবে তিনি কাজ করছে, এছাড়া প্রত্যয় হিরণ, তারপর স্বপন আহমেদ মতো ইউটিউবারদের অনেক অত্যাচার টর্চার করছিল, তো এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।